তৎকালীন সরকারের পক্ষ থেকে যে প্রেস রিলিজ এটা ঘোষণা করা হয়েছিল তার মধ্যে সেনাবাহিনী সহ সেনাবাহিনীর সহায়ক যত শক্তি সবার মধ্যে তদন্ত করে একশো পঁচানব্বইকে যুদ্ধাপরাধী হিসেবে চিহ্নিত করা হয়েছিল এরপরে দিল্লিতে পাকিস্তান ইন্ডিয়া বাংলাদেশ তিন দেশের চুক্তির ভিত্তিতে তাদেরকে ট্রায়াল না দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে আজকে আটত্রিশ চল্লিশ বছর পরে সেই ইস্যুটা তোলা হচ্ছে বিশ্বের দেশে দেশে যুদ্ধ যুদ্ধাপরাধী বিচার যাদের হয়েছে যুদ্ধকালীন সময়ে তারা চিহ্নিত তারা পলাতক ভ্যাকসিন বিদেশ থেকে ধরে আনা হয়েছে এমন কোন দেশ পাওয়া যাবে যেখানে অপরাধী দেশে থাকে সামাজিক রাজনৈতিক কাজে অংশগ্রহণ করে নির্বাচনে অংশগ্রহণ করে এমপি হয় মন্ত্রী হয় এরপরে তাদের বিরুদ্ধে অপরাধের অভিযোগ আনা হয় এমনটা কি যুক্তিতে টেকার মতো কোন ঘটনা আমি পার্লামেন্টেও কয়েকবার বলেছি আওয়ামী লীগের সাড়ে তিন বছরের শাসন আমলে কর থেকে এই সময় যাদের বিরুদ্ধে একটা জিডিএম করতে পারেনি কোন থানায় একটা এফআইআর করতে পারেনি আজকে এতদিন পরে তাদেরকে যুদ্ধ অপরাধী হিসেবে চিহ্নিত করার কোন যুক্তি থাকতে পারে না আমি পরিষ্কার বলতে চাই একশো জনকে বিনা বিচারে ফেরত দেওয়ার পর যুদ্ধ অপরাধী হিসেবে নতুন করে কাউকে চিহ্নিত করার সুযোগ নেই কারো বিচারেরও সুযোগ নেই